চল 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 উর্ কগনে বাজে মা দল নিম্নে উতলা ধরণে তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবনে যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে আর বোনের খুনে পেছন হারা শোকের মেছে চলবে কতকাল ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে ডা নহারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে দান চল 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 চললে চললে চল চললে চললে চল নতুন সকাল আনতে হবে দেখো না মা পিছু দানবগুলো চোখরানালে শের হবে না নিচ তোমার কোলে ফিরব মা বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী ডাক